বৃষ্টির দিনে জানালার পাশে বসে ধোঁয়া ওঠা কফির মগে চুমুক দিতে দিতে হারিয়ে যেতে চান এক অদ্ভুত মায়াবী জগতে? এমন এক গল্প পড়তে চান যা আপনার মনের আকাশে মেঘ আর রোদের খেলা ধরা দেবে? তাহলে আপনার জন্যই অপেক্ষা করছে ওয়াসিকা নুজহাতের অনবদ্য সৃষ্টি বৃষ্টিমহল সমগ্র। এটি কেবল সাধারণ কোনো উপন্যাস নয়, এটি আবেগের এক বিশাল ক্যানভাস। দুই খণ্ডে সাজানো এই সমগ্রে আপনি খুঁজে পাবেন প্রেম, বিরহ আর জীবনের এমন কিছু গভীর অনুভূতি যা আপনাকে গল্পের প্রতিটি চরিত্রের সাথে একাত্ম করে তুলবে। প্রচ্ছদের ওই লাল ছাতা আর পুরনো প্রাসাদের মতোই এই গল্পের পরতে পরতে জড়িয়ে আছে এক মায়াবী হাতছানি। লেখিকার জাদুকরী বর্ণনা আপনাকে গল্পের শেষ পৃষ্ঠা পর্যন্ত আটকে রাখবে নিশ্চিত। যারা বইয়ের পাতায় বৃষ্টি নামাতে পছন্দ করেন এবং কালেকশনে প্রিমিয়াম কোয়ালিটির বই রাখতে ভালোবাসেন, তাদের বুকশেলফে এই রত্নটি থাকা চাই চাই। দেরি না করে আজই সংগ্রহ করুন এই সুন্দর চমৎকার বইটি। দুটি পাওয়া যাচ্ছে বই বাজারে।